তো দাদা আজকে ভিডিও চমক কি রয়েছে?
আজকে ভিডিও চমক হয়েছে 40 টাকা থেকে শাড়ি স্টার্ট পুরো আমাদের, ঠিক আছে। সামনে পুজো আসছে, পুজোতে যেহেতু পুজো আমাদের উপলক্ষে একটা বড় ধামাকা থাকে প্রতি বছর, এবারও সেটা থাকছে। এবার থাকছে সেটা 40 টাকা থেকে শুরু শাড়ি স্টার্টিং। সেটা আমি দেখাই দেবো কোনগুলো শাড়ি 40 টাকা, এরকম ধরনের শাড়িগুলো 40 টাকা করে পেয়ে যাবেন। অ্যাভেলেবেল কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে। পাক্কা 12 হাত থাকবে প্রত্যেকটা মালে, পাক্কা 12 হাত, প্রত্যেকটা মালে পাক্কা 12 হাত থাকবে। তারপর তো আরও প্রোডাক্ট আছে যেগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, যারা 40 টাকা করে এরকম শার্টগুলো পেয়ে যাবেন, 40 টাকা করে শার্ট, 40 টাকা করে শার্ট, এরকম বিভিন্ন কালারের আইটেম পেয়ে যাবেন। মালের স্টক আপনি যত পিস চাইতে পারেন আমরা তত পিস দিতে পারবো। এরকম ধরনের গেঞ্জিগুলো পেয়ে যাবেন মাত্র 35 টাকা করে, মাত্র 35 টাকা। বোরা যদি চান যে বোরা, বোরা হিসাবে পেয়ে যাবেন আপনি, আরও মাল প্রতি 2 টাকা পিস কমে যাবে বোরা হিসাবে যারা নিচ্ছেন।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম ইন্দ্রজিৎ দত্ত, শাড়ি স্বপ্নে প্রিয়াংশু শাড়ি সেন্টার অবশ্যই পরিচিত, সবাই জানে শাড়ি সেন্টারটার কত সুনাম আছে, ঠিক আছে।
শপ নেম? আশা করি পরিচিত শপ নেম।
যারা ব্যবসা করতে চাইছেন তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটি দেখে, ঠিক আছে। আমরা পুরোটাই আপনাদের গাইড করে নেব। যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, এসে আমাকে বলবেন, আমি পুরোটাই আপনাদের গাইড করে নেবো, ঠিক আছে।
আচ্ছা, তো আজকে কালেকশন কি রয়েছে?
হ্যাঁ, আজ কালেকশান যেহেতু সামনে পুজো চলে আসছে, পুজো মানে বাঙালিদের একটা বড় বড় উৎসব।
কালেকশন
এবার আমরা কি বলবো যে পুজোতে যারা চাইছে যে কম পুঁজি নিয়ে ব্যবসা করতে চাও, তারা অবশ্যই প্রিয়াংশু শাড়ি সেন্টারে অবশ্যই ফোন করো, যোগাযোগ করো। আমরা পুরোটাই তোমাদের ব্যবসা সম্বন্ধে বুঝিয়ে দেবো, আর কীভাবে ব্যবসা করে সেটা বুঝিয়ে দেবো। এবার আমি আজকে নতুন কিছু কিছু পুজোর কালেকশন অবশ্য চলে এসছে, সেগুলো আমি আপনাদের দেখাতে শুরু করি, চলো, ঠিক আছে। পুজো মানে জামদানি, পুজো মানে জামদানি, পুজো মানে তাঁত, পুজো মানে সিল্ক। মানে আমাদের কাছে এবার জামদানি শুরু হবে মাত্র 140 টাকা থেকে জামদানি শুরু হবে।
মাত্র 140
যেটা বলবো সেটাই। এইগুলো নিয়ে আপনি 140 টাকা কিনে মাত্র 250 টাকা বেচতে পারবেন। এই দেখুন পুরো শাড়িটা দেখুন, 140 টাকা করে এরকম ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। কালার যদি চান, এই দেখুন প্রত্যেকটা মালে প্রত্যেকটা কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে প্রত্যেকটা মালে, ঠিক আছে। আপনি যদি বলেন 500 পিস মাল চাই, 500 পিস মাল আমরা আপনাকে সাথে সাথে দিতে পারবো। অতএব আসতে হয় প্রিয়াংশু শাড়ি সেন্টারে ভিজিট করতে হবে দাদা, ব্যবসা শুরু করতে হলে প্রিয়াংশু শাড়ি সেন্টার। তারপর এরকম ধরনের জামদানিগুলো পেয়ে যাবেন। এই দেখুন প্রত্যেকটা মাল, প্রত্যেকটা একটা খুলেও দেখাই দিচ্ছি, দেখুন, ঠিক আছে। ব্যবসা মানেই কিছু করে আপনি ব্যবসা করতে পারেন, মানে ব্যবসা করতে হলে আপনাকে প্রিয়াংশু শাড়ি সেন্টারে আসতে হবে। এরকম ধরনের দেখুন ডিজাইনগুলো, এরকম ধরনের এবার কটনের উপরে জামদানিগুলো পেয়ে যাবেন। দেখুন কটনের উপরে পিওর কটন, পিওর কটনের উপর জামদানিগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকা, 320 টাকা। এখন আপাতত পুজো, এখনও যারা ব্যবসাদার এখনই মাল তুলতে হবে, কারণ এরপর মালের রেট বাড়ছে। এবার মাল আগে যত স্টক করবেন তত আপনাদের লাভের পরিমাণ বেশি থাকবে। আর আমাকে ফোন করবেন, ফোন করলে আমি পুরো ডিটেলসটা ভালো করে বুঝিয়ে দেবো। আরও কিছু মাল দেখাচ্ছি, আসুন। আমাদের কাছে রেডিমেড থেকে শুরু করে সব রকম পাবেন। এরকম ধরনের গেঞ্জিগুলো পেয়ে যান মাত্র 55 টাকা থেকে। এরকম ধরনের গোল গোলা গেঞ্জিগুলো মাত্র 55 টাকা থেকে পেয়ে যাবেন। একটা আমি খুলেও দেখাচ্ছি দাদা, ঠিক আছে। এগুলো ফুল ব্র্যান্ডেড মাল, গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা মালে গ্যারান্টি থাকবে। এই দেখুন মাত্র 55 টাকা করে এরকম ধরনের গেঞ্জিগুলো পেয়ে আপনি 100 টাকা করে বেচতে পারবেন। আরও প্রত্যেকটা মালে আমরা রেট বলবো না, রেট বললে যারা কাস্টমার আছে তাদের অসুবিধা হয়ে যাবে, কারণ তারা মাল নিয়ে বেচতে পারবে না, কারণ ভিডিওটা সবাই দেখছে আজকাল, ঠিক আছে। অতএব এরকম ধরনের ব্র্যান্ডেড জামা পেয়ে যাবেন আমাদের কাছে। এরকম ধরনের জামাগুলো পেয়ে যাবেন মাত্র 90 টাকা করে। হ্যাঁ দেখুন প্রত্যেকটা মাল গ্যারান্টি থাকবে। এরকম ধরনের জামাগুলো পেয়ে যাবেন মাত্র 90 টাকা করে, পুরো গ্যারান্টি থাকবে। এক্সেলের মাল থাকবে। এরকম ধরনের স্পার্কিগুলো পেয়ে যাবেন, স্পার্কি থেকে কোম্পানির মাল পুরো। দেখুন স্পার্কি কোম্পানির মাল, এইসব মাল প্রত্যেকটা মালে। তারপর জিন্স তো আমাদের কাছে, জিন্স থেকে শুরু করে পাঞ্জাবি থেকে শুরু করে, পাঞ্জাবি শুরু হয়ে আমাদের কাছে মাত্র 190 টাকা থেকে, 190 টাকা থেকে ফুল গ্যারান্টি যা পাঞ্জাবি শুরু। তারপর বাচ্চাদের তো প্রোডাক্ট আছেই। এদিকে আরও আমাদের কাছে এই দেখুন এরকম ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 90 টাকা। শাড়িটা একটু দেখুন, যা শাড়িটা দেখুন, দেখুন ভাগল পড়েছে।
ভাগলপুরি সিল্ক।
এরকম ধরনের শাড়িগুলো মাত্র 90 টাকা। 90 টাকা কিনে আপনি 200 টাকা বেচতে পারবেন। প্রত্যেকটা কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে, প্রত্যেকটা ডিজাইন হিট ডিজাইন থাকবে। বাচ্চাদের শাড়ি, দুর্গাপূজা মানে বাচ্চাদের শাড়ি, বাচ্চাদের শাড়ি পেয়ে যাবেন উইথ ব্লাউজ পিস, তার সাথে পেটিকোট, মানে সব রকম মিক্স করে থাকবে আপনার সেটের মাল সেটে। একটাই কথা বলবো, প্রিয়াংশু শাড়ি সেন্টার একটা বিখ্যাত শাড়ি সেন্টার, যেখানে আসলে আপনি সব রকমের ধরনের কালেকশন পাবেন, আর সেটা নিয়ে আপনি কিছু টাকা ইনকাম করতে পারবেন। আর যারা ভাবছেন যে বাড়িতে বসে কেনাকাটা করবেন তাদের জন্য ফ্যাসিলিটি আছে, সিওডির ব্যবস্থা আছে, ঠিক আছে। সিওডিতে আপনি 10,000 টাকা মাল নেবেন, আপনি 25% পেমেন্ট করবেন, বাকিটা বাড়িতে বসে পেমেন্ট করবেন, পুরোটাই বাকিটা আমরা আমাদের দায়িত্বে মালটা দিয়ে দেবো, ঠিক আছে। অতএব আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া ফোন নাম্বারটি ফোন করবেন, আমরা পুরোটা এরকম ধরনের হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন। দেখুন প্রত্যেকটা হ্যান্ডলুম কালেকশন, এগুলো প্রত্যেকটা সব ইউনিক ইউনিক কালেকশন। দেখুন প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন হবে আমাদের কাছে, প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন, ঠিক আছে। এইগুলো পুজোর কালেকশনে হিট কালেকশন থাকবে এবছর, আরও আছে। দেখুন এই একটা কালেকশন দেখুন, প্রত্যেকটা হিট কালেকশন, সব হ্যান্ডলুমের উপরে। এবার একটা ভিডিওতে তো সব রকম দেখাতে যাবে না, যতটুকু পারবো আপনাদের দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। দাদার ভিডিওতে আবার নেক্সট ভিডিও আসবে, তখন আরও দেখাবো।
এই দেখুন কোয়ালিটিগুলো দেখুন, with blouse piece, with blouse piece, বাংলাদেশের গাদোয়াল থাকছে আমাদের কাছে। এই দেখুন বাংলাদেশের গাদোয়াল, আপনি কী কালার নেবেন দেখুন, set to by set, set to by set colour. এই দেখুন প্রত্যেকটা মালে হিট হিট কালেকশন। বাংলাদেশের তাঁত, বাংলাদেশের তাঁত, এই দেখুন বাংলাদেশের তানচুরি, এই দেখুন নতুন ডিজাইনের মাল। এইসব শাড়ি নিয়ে আপনি পুজোতে হিট কালেকশনের ভাবে বিক্রি করতে পারবেন। এদিকে আরও আছে দাদা, আসো একটু দাদাদের আমাদের ঘুরিয়ে দেখিয়ে দিই। আসো দাদা। তাঁত কত টাকা দিয়ে কিনেছেন? এই দেখুন এরকম ধরনের তাঁতগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকা থেকে তাঁত আমাদের কাছে শুরু, মাত্র 150 টাকা থেকে গ্যারান্টি তাঁত শুরু হবে, ঠিক আছে। এরকম ধরনের কাজ থাকবে, এরকম প্রত্যেকটা কাজ থাকবে, প্রত্যেকটা কালার আলাদা থাকবে প্রত্যেকটা মালের। এই দেখুন প্রত্যেকটা হিট কালেকশন। যারা একটু বয়স্ক ধরনের চাইছেন যে তাঁত, এই দেখুন বয়স্কদের তাঁতও পেয়ে যাবেন মাত্র 145 টাকা দিয়ে। এগুলো কিনে আপনি 200-250 টাকা বেচতে পারবেন। তসর কত টাকা কিনে? 450, 500, 350 টাকায় তসর পাবেন। এই দেখুন 350 টাকায় তসর পাচ্ছেন, 350 টাকায়। পুজো, প্রত্যেকটা পুজো। এবার দেখাবো কিছু সিল্কের কালেকশন। আসো সিল্কের কালেকশন দেখায়, যেহেতু পুজো সামনে, ঠিক আছে। এই দেখো বাংলাদেশের পপকর্ন এখন মার্কেট অ্যাভেলেবেল নেই, আমার কাছে পাবেন। এই দেখুন প্রত্যেকটা কালারে প্রত্যেকটা হিট কালেকশন, ঠিক আছে। এগুলো মাত্র 260 টাকা করে এখন মার্কেটে পেয়ে যাবেন। এই দেখুন কাকিনাড়া কীরকম দেখবেন কাকিনাড়া, দেখুন প্রত্যেকটা হিট কালেকশন। পুজো মানেই প্রিয়াংশু শাড়ি সেন্টার, পুজো মানেই প্রিয়াংশু শাড়ি সেন্টার, সিল্ক শাড়ি। এই দেখো রিমঝিম, পুজোর হিট শাড়ি রিমঝিম, এরকম ধরনের সিল্ক শাড়িগুলো পেয়ে যাবেন। এই দেখুন আমাদের ভিউয়ার্সদের দেখাও, ঠিক আছে। এরকম ধরনের কালেকশন নিতে হলে প্রিয়াংশু শাড়ি সেন্টারে আসতেই হবে। আর প্রিয়াংশু শাড়ি সেন্টার যোগাযোগ করলে বুঝতে পারবেন যে প্রিয়াংশু শাড়ি সেন্টার যে জিনিস কী আছে। এই দেখুন এরকম ধরনের সিল্কগুলো পেয়ে যাবেন মাত্র 320 টাকা করে, এরকম ধরনের সিল্কগুলো পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা হিট কালেকশনে। দেখুন এই দেখুন, তারপর তো আমাদের কাছে আছে নাইটি, কুর্তি। দাদা পুরোটাই দেখিয়ে দাও একটু ঘুরে। ঠিক আছে? নাইটি কুর্তি মানে পুরোটাই পাবেন আমাদের কাছে এক ছাদের তলায়। আপনি নাইটি থেকে শুরু করে কুর্তি, শাড়ি থেকে শুরু করে রেডিমেড থেকে শুরু করে A to Z collection আমাদের এখানে পাবেন প্রিয়াংশু শাড়ি সেন্টারে। যেহেতু গরম আছে সেখানে ছাপা শাড়িও আপনাদের দরকার। দেখুন এরকম ধরনের ছাপা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 75 টাকা করে। মাত্র 75 টাকা থেকে প্রিয়াংশু শাড়ি সেন্টারে ছাপা শাড়ি স্টার্ট, মাত্র 75 টাকা থেকে প্রিয়াংশু শাড়ি সেন্টারে ছাপা শাড়ি স্টার্ট, ঠিক আছে। প্রত্যেকটা মালের এই দেখুন, তারপর তো আছে আমাদের কাছে আরও এরকম ধরনের ছাপা শাড়িগুলো মাত্র 150 টাকা করে কালেকশন। তারপর তো ব্যান্ডের শাড়ি আছে, দেখুন গরম মানে মোমবাটিক, মোমবাটিকের শাড়ি। দেখুন কালেকশনের শেষ নেই, যত দেখবেন তত পুরোটাই দেখিয়ে দাও, পুরোটাই এখানে আছে মিনু, বন্দনা, তারপর মালা, দেবেশ, তারপর অনু, সব রকম কালেকশন আছে। মালা থেকে শুরু করে দেবেশ থেকে শুরু করে প্রত্যেকটা ছাপা। তারপর পুজো আসছে, পুজোর সামনে পুজো স্পেশালি লাল সাদা এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে পাইকারি রেটেই। অতএব দেরি না করে আপনারা তাড়াতাড়ি আসুন প্রিয়াংশু শাড়ি জিনিস, যত তাড়াতাড়ি আসবেন তত তাড়াতাড়ি আপনাদের সুবিধা, কারণ এখন মালের দাম অনেকটাই কম আছে। দাদা দিদিভাইরা এসে মাল তুলুন, ব্যবসা করুন, আরও ব্যবসা করে দুটো টাকা লাভ করবেন। যদি আপনি পরেই মাল তোলেন পুজোর এক মাস আগে, তখন এখন যে মালটা রেট চলছে তার থেকে ডবল রেটে আপনার মালটা তুলতে হবে। অতএব যত তাড়াতাড়ি পারুন কিছু টাকা গুছিয়ে চলে আসুন। আর যারা আমাদের পুরানোই কাস্টমার আছে তাদেরকেও বলছি যে তাড়াতাড়ি আসবেন, মালটা তুলবেন, তুললে আপনাদেরই লাভ হবে। তার জন্য আমি আপনাকে ভিডিওতে আবার নতুন ভিডিও করে আপনাদের শেয়ার করছি ভিডিওটা, ঠিক আছে কথাটা। অতএব তাড়াতাড়ি আসবেন, মাল নেবেন, বেচাকেনা করবেন। কোনো অসুবিধা হলে আমি থাকবো সবসময়, আপনার যেরকম ছিলাম পাশে আপনাদের সবসময় থাকবো। অতএব যে মাল বেচতে পারবেন সেটা এক্সচেঞ্জ করে আবার অন্য মাল নিয়ে বেচতে পারবেন, যেরকম সবসময় দিয়ে এসেছি আগামীকালও দিয়ে যাবো। অতএব ভালো থাকবেন, আপনাদের কাছে নমস্কার নিয়ে এই ভিডিও শেষ করেছি। আর পরে ভিডিওতে দাদার কাছে আবার আসবো নিয়ে কালেকশন নিয়ে নতুন নতুন। অতএব নমস্কার।